আপনাদেরকে দেখাচ্ছি কি কি থাকছে এই ড্রোনে। তো প্রথমে একটা ব্যাগ পাচ্ছেন, মূলত হচ্ছে এই ব্যাগে সবকিছুই দেওয়া আছে। আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে কি কি থাকছে এখানে। হুম তো এটা হচ্ছে দুইশো উনপঞ্চাশ গ্রামের একটা ড্রোন, যে ড্রোনটা ইতিমধ্যে বিশ্বের সবচাইতে নামকরা ড্রোনের মধ্যে হচ্ছে একটি। সাথে হচ্ছে D J I R C two remote পাচ্ছেন। আর কি কি থাকে একবার সব দেখাই যা যা আছে। এবং একটা চার্জিং চার্জিং হ্যাঁ একটা চার্জিং হাব থাকছে, সেখানে হচ্ছে টোটাল তিনটা ব্যাটারি একসাথে চার্জ দিতে পারবেন। এরপর হচ্ছে কিছু কেবল পাবেন আপনারা, একটা হচ্ছে রিমোট চার্জ দেওয়ার জন্য কেবল, একটা হচ্ছে ড্রোন চার্জ দেওয়ার জন্য কেবল, দুইটা কেবল আছে টোটাল। হ্যাঁ, এরপর একটা হচ্ছে প্রপেলার পাচ্ছেন আপনারা। প্রপেলার হচ্ছে টোটাল কয়টা?
দেড় সেট, আড়াই সেট আরো বেশি দেওয়া আছে।
আটটা। আটটা হচ্ছে,
টোটাল আড়াই সেট এক সেট লাগানো, আর দেড় সেট এখানে বেশি দেওয়া আছে, এক সেট আর আধা দেড় সেট টোটাল।
হ্যাঁ আচ্ছা, মিনি ফোর প্রোডাক্ট ফুল। সো ড্রোনটি ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন D J I Mini four Pro, একেবারে কিউট একটা ড্রোন ক্যামেরা এবং four K one twenty F P S পর্যন্ত ভিডিও শুট করার সুবিধা। আর হচ্ছে ভাইয়া কম্বো প্লাসটা নিচ্ছে, কম্বো প্লাসটা হচ্ছে সাতচল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে ব্যাটারি ব্যাকআপ, টোটাল তিনটা ব্যাটারি। এবং দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আমরা এখান থেকে হচ্ছে চেক করে দিব। সাথে বিশ্বের এখন এর এক বছরের অফিসিয়াল ইন্টারন্যাশনাল যে ওয়ারেন্টিটা, সেই ওয়ারেন্টি সহকারে দিচ্ছি। হ্যাঁ, মোবাইল গিম্বলটা খোলা। তো আপনাদেরকে এই মুহূর্তে মোবাইল গিম্বলটা হচ্ছে আনবক্সিং করে দেখাবো। D J I Osmo mobile seven P,
সামনে তো বলে বললে কথাটা একবারে বিরাট হয়েছে কারণ।
বাইরের সেই স্বপ্নের যে সেট আপটা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আমরা সবকিছু চেক করে এখানে ফ্লাই করে উড়াই দিচ্ছি।